Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সামনে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, তো ভাবলাম ভারতের জাতীয় পতাকা রঙে একটা ধোকলা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। যদিও বা গ্রিন কালারটা একটু কম এসেছে, তো যাই হোক, তো চলুন দেখি শুরু করি। এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এটা আমি চালের গুঁড়ো দিয়ে করবো বন্ধুরা। আমি একটা কাঁচের বাটির মাপে নিচ্ছি, আপনারা যে বাটির মাপে নেবেন সেই বাটির মাপেই কিন্তু সমস্ত কিছু দেবেন, নাহলে কিন্তু মেজারমেন্ট ভুল হলে কিন্তু ধোকলা শক্ত হয়ে যাবে, ফুলবে না। আমি এখানে এই কাঁচের বাটির মাপে দেড় বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে চাল ভিজিয়ে রেখে আগের দিন সেটা বেটে দিতে পারেন, তবে আমি এখানে গুঁড়ো দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি দেড় বাটি টক দই দিচ্ছি। টক দই কিন্তু বন্ধুরা অবশ্যই দিতে হবে, টক দই দিলে কিন্তু এটা ভালো হবে, সফট হবে, খেতেও টেস্ট হবে। এটা যেহেতু চালের গুঁড়ো দিয়ে, তো দই কিন্তু অবশ্যই লাগবে। এবার ওই দইয়ের বাটির মাপেই আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে দেড় বাটির মতো জল দিচ্ছি। মোটামুটি এতেই হয়ে যাবে। যদি মনে হয় যে লাগবে তাহলে আমি পরে দেব। এটা দিয়ে আপাতত পেস্টটা বানিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এখানে দু ইঞ্চি মতো আদা কুচানো এবং কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটা আমি পেস্ট করে নেব। দেখুন একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু একটু স্মুথ হতে হবে, তবে কিন্তু ভালো হবে। যেন কোনো লাম্পস না থাকে সেটা কিন্তু দেখে নিতে হবে। দেখুন সুন্দর স্মুথ পেস্ট হয়েছে। এবার এটা আমি পাঁচ ছ ঘন্টার মতো ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দেব। দেখুন ছ সাত ঘন্টা পরে ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। এটা যেহেতু চাল ভিজে এরকম ঘন হয়ে গেছে এবং ফার্মেন্ট হয়ে গেছে, কিন্তু এতটা ঘন থাকবে না, এতটা ঘন রাখা যাবে না। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু ফার্মেন্ট হওয়ার আগে দেবেন না, পরে দেওয়াই ভালো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। এবার এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। মিনিট পাঁচেক মতো ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটাবেন তত কিন্তু ধোকলাটা সুন্দর স্পঞ্জি হবে, ফুলবে, সফট হবে খেতে।
দেখুন পাঁচ মিনিট ফেটানোর পর ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে গেছে। দেখুন এরকম ঘনত্বের এসছে। ধোকলার ব্যাটার কিন্তু এরকম ঘনত্বে হতে হবে। এরকম হাতা পেছন দিকে উল্টে দেখবেন যে হাতায় লেগে থাকছে কিছুটা, আবার এরকম পড়ছে, তাহলে বুঝবেন যে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এর থেকে বেশি ঘন হলে কিন্তু শক্ত হয়ে যাবে, আবার পাতলা হলে অনেকক্ষণ সময় লেগে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটা ইনো। ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। আপনাদের কাছে ইনো না থাকলে বেকিং সোডা দিতে পারেন, তবে ইনো বা বেকিং সোডা যাই দিন না কেন, যখন এটা স্টিম করার জন্য বসাবেন তার আগেই কিন্তু ব্যাটারে মেশাবেন। বেশি আগে মিশিয়ে রাখলে কিন্তু এর গুণ নষ্ট হয়ে যাবে। ভালো করে আমি ইনোটা মিশিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে ব্যাটারটা। দেখুন এখানে আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, তাতে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। আপনাদের কাছে কেক টিন থাকলে কেক টিনে করতে পারেন। এবার আমি যেহেতু এটা তিন কালারের করব, তো যে ব্যাটারটা রেডি করেছি এটা সেটা কিন্তু আমি তিনটে ভাগ করে নেব। প্রথমে সাদা ভাগটা আমি আলাদা করে নিচ্ছি। এটা যেহেতু তিনটে হবে তো বেশি মোটা আমি করব না, তাই মোটামুটি এরকম নিয়েছি। এবার বাকিটা আমি দুটো ভাগে ভাগ করে রেখে দিচ্ছি। একটা ভাগে আমি দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। গ্রিন করার জন্য এই ফুড কালারটা ভালো করে মিশিয়ে নেব। আমার ফুড কালারটা একটু কম হয়ে গেছে, আমার কাছে বেশি না, কালারটা ঠিকমতো আসেনি। আপনারা চাই আরেকটু কালার দিয়ে গ্রিনটাকে সুন্দর গ্রিন কালার আনবে। এবার আরেকটা পাত্রে যেটা ছিল তাতে মধ্যে দিয়ে দিলাম একটু orange food colour. Orange food কালারটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন সুন্দর অরেঞ্জ কালার এসে গেছে। এবার প্রথমে আমি যে সাদা ব্যাটারটা রেখেছিলাম সেটা স্টিম করতে বসাবো। তার জন্য কড়াইতে কিছুটা জল আমি আগেই বসিয়ে রেখেছিলাম, ফুটে গেছে। দিচ্ছি একটা স্ট্যান্ড, তার মধ্যে এটা বাটিটা আমি বসিয়ে দিলাম। জল একটু কম মনে হচ্ছিলো তাই একটু জল দিয়ে দিলাম। এবার এটা আমি কুড়ি মিনিট মতো স্টিম করে নেব। দেখো কুড়ি মিনিট পরে আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি দেখে নিচ্ছি যে এটা পারফেক্ট হয়েছে কিনা। ধার থেকে বোঝা যাচ্ছে হয়ে গেছে, তো আমি দেখে নিচ্ছি। তো এটা হয়ে গেছে একদম পারফেক্ট। ঠান্ডা হলে আমি এটা ডিমোল্ড করব। এবার ধোকলাটা ঠান্ডা হতে হতে আমি এর চাটনিটা করে নেব বা তরকাটা করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রিফাইন অয়েল। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষে। আমার এখানে কালো এবং সাদা সর্ষে মেশানো ছিল, সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু কালো সর্ষে দিতে পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা।
এবার দিয়ে দেব কয়েকটা কারি পাতা, বেশ ফ্রেশ কারি পাতা আমার গাছের, তো সেটা দিয়ে দিলাম। এবার কারি পাতাটা একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম কিছুটা জল। এবার জলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং দু চামচ মতো চিনি। চিনিটাকে অবশ্যই কিন্তু দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো হবে। এবার চিনিটা গলা পর্যন্ত আমি ফুটিয়ে নেব। দেখুন চিনিটা গলে গেছে, আমি গ্যাসের আঁচটা নিভিয়ে দিয়েছি। এবার নিভিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। গ্যাসটা কিন্তু অবশ্যই নিভিয়ে দেবেন, নিভিয়ে তারপর লেবুর রসটা দেবেন। এদিকে ধোকলাগুলো আমি তিনটে পরপর সাজিয়ে নিয়েছি বের করে বাটি থেকে। তবে গ্রিনটা অতটা ডিপ গ্রিন আসেনি, কিন্তু যাই হোক ভালোভাবে কিন্তু ফুলেছে, ভালো সুন্দর দেখতে হয়েছে। এবার এটা আমি ধোকলাগুলো একটু স্কোয়ার করে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। কেটে তারপরে রসটা দিলে সুন্দর রস ঢুকবে। দেখুন আমি স্কোয়ার করে কেটে নিয়েছি। এবার যে চিনির রসটা করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দেব। ভালো করে দিয়ে এটা আমি দশ মিনিট মতো রেখে দেবো, তারপরে সার্ভ করব। তাহলে কি হবে, সুন্দর রসটা ভেতরে ঢুকে যাবে। দেখুন বন্ধুরা তিনটে কালার, যদিও বা সবুজ কালারটা ওই যে বললাম একটু ডিপ হয়নি বলে আমার একটু আফসোস হয়ে থেকে গেল। তো যাই হোক, তো আশা করি বন্ধুরা আমার এই স্বাধীনতা দিবস স্পেশাল Trironga dhokla আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একবার করে দেখবেন। এটা তিরঙ্গা না করে যে কোনো একটা কালারে করলেও কিন্তু ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।